সুস্থ থাকতে গেলে সঠিক সময়ে খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক চিকিৎসকও একথা বলে থাকেন। তবে শরীরকে সুস্থ সবল রাখার ক্ষেত্রে কোন সময় কী খাবার খাওয়া উচিত সেটা জানাও অত্যন্ত জরুরি। বিশেষত ব্রেকফাস্ট বা সকালের খাবারের দিকে একটু বেশি নজর দেওয়া প্রয়োজন, কারণ এমন বেশ কিছু খাবার আমরা সকালে খাই যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো নয়। এর ফলে হজম বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। আর আজ আমরা আপনাদের সাথে কথা বলতে চলেছি কোন কোন খাবার ভুলেও সকালের নাস্তায় রাখা উচিত নয় সেই সব খাবারের তালিকা নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাঁচা শাকসবজি। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় সালাদ থাকা ভালো, তবে সকালের ব্রেকফাস্টে এটি না রাখাই স্বাস্থ্যের পক্ষে মঙ্গলজনক। কাঁচা শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমের ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। সকালে এই কাঁচা শাকসবজি খেলে গ্যাস, পেট ফুলে থাকা এবং পেটে ব্যথা পর্যন্ত হতে পারে। সাইট্রিক ফল। কমলা লেবু এবং টমেটো জাতীয় সাইট্রিক ফল ভিটামিন সি সমৃদ্ধ, যা আমাদের ত্বকের জন্য ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু ট্যাঙ্কি ফ্রুটস পেটে অ্যাসিডের উৎপাদন বাড়ায়। সকালে এই ফলগুলো খেলে জ্বালা, অম্বল এবং গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কফি। আমাদের মধ্যে অনেকেই সকালে এক কাপ গরম কফি দিয়ে দিন শুরু করে। এটি আমরা খুব সাধারণ একটা বিষয় হিসাবে মনে করি, কিন্তু আপনি কি জানেন যে সকালের এই অভ্যাসের কারণে আপনি অনেক বিপদের মুখে পড়তে পারেন? খালি পেটে কফি পান করার ফলে পেটে অ্যাসিডিক জুসের উৎপাদন বাড়তে পারে, যার ফলে গ্যাস্ট্রাইটিসের সমস্যা হতে পারে। অ্যাসিডিটির সমস্যার কারণে অন্যান্য একাধিক শারীরিক সমস্যা বা মানসিক উদ্বেগ বাড়তে পারে। এর ফলে বাড়তে পারে ওজনও। মিষ্টি পানীয়। আমরা অনেকেই সকালে জুস পান করি, কিন্তু সকালে খালি পেটে ফলের রস পান করলে এর কারণে শরীরে শর্করার মাত্রা অস্বাভাবিকভাবে বাড়তে পারে, আর এটি অগ্নাশয়ের জন্য ভালো নাও হতে পারে। তাছাড়া অ্যাসিডিটির সমস্যাও দেখা দিতে পারে এই মিষ্টি পানীয়। কলা। সকালে আমরা অনেকেই কলা খেয়ে থাকি, কিন্তু এটি সকালে একদমই খাওয়া উচিত নয়। এই ফলের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা রক্তে দুটি খনিজের ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। মাফিন। ব্রেকফাস্টে আমরা অনেকেই মাফিন খেয়ে থাকি, কিন্তু আপনি হয়তো জানেন না যে মাফিনে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকে, যা আমাদের দেহে অতিরিক্ত মেদ তৈরি করে। তাই সকালে খালি পেটে মাফিন না খাওয়াই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এই ছিল সকালে ভুলেও যেসব খাবার খাবেন না সেসব খাবারের একটি সংক্ষিপ্ত তালিকা। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন, যেন তারাও এসব জেনে কিছুটা হলেও উপকৃত হয়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও সামনের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের এই Bangla health care চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।